এবার একটি ছবি দেখাবো আপনাদের, ছবিটা আগে দেখুন। বেহাল রাস্তা সংস্কারের জন্য আমরা কতই না কি দেখে থাকি। রাস্তার মধ্যে ধানের চারা পুঁতে বিক্ষোভ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ, কিন্তু এবার নতুন রাস্তা, সদ্য তৈরি হওয়া নতুন রাস্তা বেহাল করার পরিকল্পনা। আজব কাণ্ড, কোথাকার ঘটনা বিস্তারিত জানাবো, কিন্তু নজর রাখুন সবুজ বার্তা নিউজে। আগে ছবিটা দেখুন। দেখুন যে জায়গাটায় ডিজেল ছড়িয়ে দেওয়া হয়েছে সেই রাস্তাটায় দেখুন, দেখুন উঠে চলে আসছে। এবং পরের জায়গাটায় দেখুন, সেটাতেও টাচ করছে, দেখুন উঠছে না। কোথাকার ঘটনা জানাবো, কিন্তু তার আগে ছবিটা দেখুন। দেখুন ছবিটা দেখুন, একটা বাইকের চাবি দিয়ে খোঁচাচ্ছে রাস্তাটিকে, কিন্তু এমনি উঠে যাচ্ছে পিচ, কিন্তু তার সাইডে তার সাইডেও খোঁচাচ্ছে, কিন্তু সেটা আর উঠছে না। তাহলে বুঝতেই পারছেন যে ডিজেল ঢেলে দিয়ে রাস্তা বেহাল করার পরিকল্পনা। কথা বলবো, বিস্তারিত জানবো, নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
সদ্য তৈরি দেড় কিমি পিচের রাস্তা ডিলেজ ঢেলে রাস্তা নষ্ট করে দেওয়ার অভিযোগ। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বুধবার রাতের অন্ধকারে কে বা কারা সদ্য তৈরি দেড় কিলোমিটার পিচের রাস্তায় ডিলেজ ঢেলে দিয়ে নষ্ট নষ্ট করে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো লালগোলা থানার বাউসি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা সেই রাস্তা নতুনভাবে রাস্তা নির্মাণ করার পর রাতের অন্ধকারে কে বা কারা পরিকল্পনা মাফিক লালগোলার ভাদু পাগলা মোড় থেকে দেয়নষ্টা মোড় পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তার মধ্যে দেড় কিলোমিটার রাস্তার ডিজেল ছড়িয়ে দেয় এবং নতুন রাস্তা নষ্ট করে দেয়। স্থানীয়রা কি বলছেন চলুন শোনা যাক। মুর্শিদাবাদ থেকে সারিউল ইসলামের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
সকালে দেখছি বিষ দেওয়া মেশিনের মতো ছিটে আছে ডিজেল, ডিজেল বা কেরোসিন।
হ্যাঁ,
ওরকম সকালবেলায় উঠে দেখলাম পুরো জায়গা জায়গা বেশি পড়ে আছে, মনে হচ্ছে বাতিয়ে বাতিয়ে আছে জায়গা জায়গা।
তারপর? আচ্ছা, তো কি এ কারা ফেলেছে মনে হচ্ছে?
ওই ওটা দেখলে তো কাজে হতো, দেখতে পাওয়া যায়নি।
রাত্রে আপনার এখানেই তো বাড়ি, কি এ, ম- মনে হয়েছিল? কিছু মনে বুঝতে পেরেছেন?
রাতে কিছু বুঝতে পারিনি, এখন টোটো থেকে মোটর সাইকেলে করে ফেলবে হয়তো
আচ্ছা, ডিজেল ফেলে গেছে।
ডিজেল।
রাস্তার কি ক্ষতি হচ্ছে?
গন্ধ করে রাস্তাতে উঠে এসে পিচগুলো সব।
আপনার বাড়ি এখানেই?
বাড়ি এখানে, এটা বাউসি, লালগোলা ব্লক।
জায়গার নাম কি? লালগোলা ব্লক। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ, এখানে।
এখানে বাড়ি? ঠিক আছে। মানে কি হয়েছে? আ- আপনি রোডটা তৈরি করেছিলেন?
হ্যাঁ, আমি রোডটা তৈরি করেছি। আমরা দু তিন চার দিন হলো রাস্তার কাজ চলছে। রোডটা কাজ করতে যা আপনার এখানে তো অনেক বাধাপ্রাপ্ত হয়। তো আমাদের এখানকার সকালবেলায় আমাকে খবর দিল যে আপনার রাস্তাতে প্রচুর পরিমাণে তেল পড়ে আছে। তারপরে এবার আমরা বিশ্বাস করিনি, তা আমাদের ম্যানেজারকে পাঠালাম। পাঠিয়ে ও বললো যে হ্যাঁ, পিচ এমনি উঠে গেছে, ও তেল ফেলিয়েছে।
আচ্ছা,
তো রাত্রে নাকি ওই টুকটুকিতে তেল ছিল আর ওই থালাতে করে নাকি ছিটালছে, এরকম মানে দেখেছিল একজন, বললে জল টল মনে হয় ফেলছে, এরকম বুঝতে পারেনি ওরা।
আচ্ছা, আশেপাশে কোনো সিসি ক্যামেরা পেয়েছেন? বা
না, সিসি ক্যামেরা ছিল না খো, সিসি ক্যামেরা পাওয়া যায়নি খো। এখন অনেকজনাই তো হুমকি দিত যে আমাদের সঙ্গে দেখা করো অমুক সমুক,
কারা হুমকি দিত?
এই এখানকার এই গ্রামের লোকেরা, যে তোমার কন্ট্রাক্টরকে দেখা করতে বলো আমাদের সঙ্গে।
আচ্ছা, কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি কি না?
বলতে পারছি না, ওরা যেহেতু আমরা চিনি না খো, হ্যাঁ রাজনীতিক কি না বলতে পারবো না, তবে ম্যানেজার চিনে।
রাস্তা করার আগে থেকে বাধা পেয়েছিলেন?
হ্যাঁ, রাস্তা করার আগে থেকে বাধা পাচ্ছি, ম্যানেজাররা মুখ চিনে কিন্তু এমনি নামটা জানে না।
আচ্ছা, আহ, তারাই করেছে মনে হচ্ছে?
এখন মনে আমি তো বলতে পারি না যেহেতু দেখিনি,
মনে কারা ম- করেছে মনে হচ্ছে আপনার অনুমান?
তো যে অনুমানিক করা যাচ্ছে যে যারা এইরকম মানে বাধা প্রাপ্তি বা ওই দেখা করতে বলেছে তারাই হয়তো করেছে, কিন্তু আমি চোখে দেখিনি।
না, রাস্তাটা নষ্ট করার চেষ্টা করছে।
রাস্তাটা নষ্ট করার চেষ্টা করছে।
এটা কত টাকা বরাদ্দ হয়েছিল রাস্তায়?
এটা এক কোটি তিরিশ লাখ টাকা,
ক কিলোমিটার ছিল?
পাঁচ কিলোমিটার,
আচ্ছা, আহ, কোথা থেকে কোথা অবধি?
শালিকা টু বাগচির মাঠ।
আচ্ছা, আহ, কো- কোথাকার রাস্তা এটা, জায়গার নাম?
এটা হচ্ছে আপনার শালিকা টু বাগচির মাঠ, লালগোলা থানা, বিরামপুর, বাউসি বিরামপুর।
বাউসি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম পিরু শেখ, আমি কন্ট্রাক্টর।
আপনি কন্ট্রাক্টর? আচ্ছা,
আমরা সকালে উঠে চা খাইতে উঠে দেখছি তো রাস্তায় তেল মারা।
কি তেল?
এখন ডিজেল কি কেরোসিন বলতে মানে ডিজেলই হবে, ডিজেল না হলে তো টুকরা উঠবে না।
হুম, তারপর কি দেখলেন? কি হচ্ছে এখন?
তারপরে খানিকটা দেয় দেখাতে এখন দেখাই যে মেলাইখানি জায়গা,
কি হয়েছে রাস্তা?
রাস্তায় তো পিচ উঠে যেমনি উড়ে চলে গেছে।
পিচ কবে তৈরি হয়েছে?
হ্যাঁ, পিচ তৈরি হয়েছে মোটামুটি এক সপ্তাহ হলো।
পিচ কবে তৈরি হয়েছে? আচ্ছা, এক সপ্তাহ আগে তৈরি হয়েছে। তারপর আহ, গো- রাতে কি হয়েছিল?
রাত্রে দেখে তেল ঢেলে গেছে, ছিটিয়ে গেছে তেল।
আচ্ছা, ডিজেল ছেটানোর পরে আ, আপনারা সকালে দেখলেন কি?
হ্যাঁ, আমরা সকালে দেখছি তো কালো কালো হয়েছে, তো পা দিয়ে হাত ছাড়ছে তো উঠে গেছে।
আচ্ছা, মানে পিচ একদম আলগা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ছিটিয়ে গেছে।
জায়গাটা জায়গাটার নাম কি?
আলগা হয়ে যাচ্ছে। এখান এই জায়গাটার নাম কি?
এটা বাউসি,
বাউসি, লালগোলা থানা, লালগোলা ব্লক।
লালগোলা থানা, মাজারের সাইডে, ভাদুপাগলার মাঝে।
আচ্ছা, আহ, আপনার নাম?
আমার নাম বাসিরুদ্দিন, বাড়ি ওই ইয়েতে, ওই ব্যাকে।
এখানে বাড়ি? আচ্ছা, এখানেই।
হ্যাঁ।